আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমি দোয়া করি আমার প্রত্যেকটি শ্রোতা এবং দর্শক সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ দুইটি নাম রয়েছে, যেই নাম দুটি পড়ে যদি আপনি ঘুমান এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু চান, তাইলে আল্লাহ রব্বুল আলামিন তার এই নামের উছিলায়, তাকে ডাকার উছিলায় আল্লাহ তাআলা আপনাকে যা চাইবেন তাই দান করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারা তোমরা আমাকে ডাকো, যদি তোমরা আমাকে ডাকতে পারো অবশ্য অবশ্যই আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে। সেই নিরানব্বইটি নামের প্রতিটি নামের ভিতরে কিছু অলৌকিক ক্ষমতা রয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো আল্লাহ রব্বুল আলামিনের এমন কি দুইটি নাম রয়েছে, যে নাম দুটি পড়ে যদি আপনি ঘুমান, সকালবেলা উঠে একশো পার্সেন্ট আপনি তার ফলাফল দেখতে পাবেন। সুবহানাল্লাহ। সেই নাম দুইটি রয়েছে সূরা ইখলাসের ভিতর, আল্লাহুস সামাদ, আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। এই একটা আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ ক্ষমতাবান দুইটি নাম রয়েছে। এই একটি আয়াতের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম রয়েছে। আর এই দুইটি নামের একটি হলো জাতিগত নাম, আরেকটি হলো গুণবাচক নাম। আল্লাহ শব্দটি হলো জাতিগত নাম এবং সমাদ শব্দটি হলো তার গুণবাচক নাম। এই সূরা ইখলাসের ভিতরে যে আল্লাহ রব্বুল আলামিন কত বড় বরকত রেখেছেন তা আপনারা না শুনলে বুঝতেই পারবেন না। আল্লাহু আকবার। যদি আপনার সময় থাকে অবশ্যই এখনই আপনি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে একশত বারোতম সূরা হচ্ছে সূরা ইখলাস। এই সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি পবিত্র কোরআনের দশটি পারা পড়লে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করে শুনবেন, এই সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করা যায়। এই সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহর জান্নাত অর্জন করা যায়। সুবহানাল্লাহ। একজন সাহাবী সব সময় সূরা ইখলাস পাঠ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন প্রশ্ন করলো, তুমি সূরা ইখলাস কেন এত পাঠ করো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের একাত্মবাদের ঘোষণা পাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা ইখলাসকে তেলাওয়াত করে এতটা মজা পাই, আল্লাহর উপর আমার এতটা আস্থা বিশ্বাস চলে আসে যা আমি অন্য কোনো কিছুতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, পছন্দ করো, তুমি জেনে রাখো তোমাকেও আল্লাহ ভালোবাসেন এবং পছন্দ করেন, যার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আপনার একটি ঘটনা জানেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় একজন ইমামকে নিযুক্ত করে দিলেন, একজন আমিরকে নিযুক্ত করে দিলেন। সে আমির যুদ্ধক্ষেত্রে গিয়ে যখন নামাজ পড়ালেন, তিনি প্রতি ওয়াক্তের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে ইখলাস পড়ত। তার অধীনস্থ যারা ছিল সবাই বলতে লাগলো, আমাদের এই ইমাম কি সূরা ইখলাস ছাড়া অন্য কোনো সূরা পারে না? তারা যুদ্ধ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি একজন ইমাম আপনি আমাদেরকে দিলেন যে ইমাম নামাজের ভিতরের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে ইখলাস পড়ে, অন্য কোন সূরা একদিনও এক রাকাতেও পড়ে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ওই সাহাবীকে ডাক দাও। সাহাবীকে ডাকা হলো, বলা হলো, তুমি কেন এই কাজটি করলে? অন্য সূরাও তো তুমি পারো, সেই সূরাগুলো তো তুমি ইচ্ছা করলে পড়তে পারতে। তখন ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা ইখলাসকে ভালোবাসি, আমার কাছে এই সূরা ইখলাসটা অনেক পছন্দ হয়, অনেক ভালো লাগে, তাই আমি আমার মোহাব্বতে, আমার ভালোবাসায় আমি এই সূরা ইখলাসকে পাঠ করি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একটি উত্তর দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি সত্যি তোমার ভালোবাসা থেকে, তোমার হৃদয়ের গহীন থেকে আল্লাহর উপর মোহাব্বত রেখে এই সূরাটিকে পাঠ করে থাকো, তবে তুমিও শুনে রাখো, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, লক্ষ্য করে শুনবেন, যদি কোনো ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করতে পারে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটি বিশাল বালাখানা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি বিশ বার তেলাওয়াত করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য দুইটি বালাখানা বরাদ্দ হয়ে যাবে। আরেকজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি তিরিশ বার পড়ে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য তিনটি বালাখানা তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা গান বাজনা শুনে, আমরা বিভিন্ন অহেতুক কথাবার্তার ভিতরে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে টাইম পাস করি, সময় নষ্ট করি। আমার সময় কিন্তু একদিন ফুরিয়ে যাবে, একদিন কিন্তু আমার কাছে মালাকুল মাউত চলে আসবে, আমাকে কিন্তু একদিন মৃত্যুকে বরণ করে নিতেই হবে। তাহলে ওই মৃত্যুবরণের আগে যদি আমি আমলওয়ালা হয়ে যাই, আমি যদি আমল করতে শুরু করে দেই, তাহলে পরকালে দেখতে পাবো আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই আমলের উসিলায় ক্ষমা করে দিবেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনারা এই আল্লাহুস সামাদ এই আমলটি করতে পারেন এবং এই আমলটি করে ঘুমাতে পারেন, আল্লাহর কাছে আপনি কি চাইবেন, আপনার কিসের দরকার, কিসের প্রয়োজন রয়েছে, আপনি একটু বলুন। আপনার ইজ্জতের দরকার, আল্লাহ আপনাকে ইজ্জত দান করবেন। আপনার সম্পদের দরকার, আল্লাহ আপনাকে সম্পদ দান করবেন। আপনার টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা দান করবেন। আপনার মেয়ে বিবাহ দিতে পারেন না, সুযোগ্য পাত্র খুঁজে পান না, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আপনি মিথ্যা মামলায় রয়েছেন, সে মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। পৃথিবীর বুকে, দুনিয়ার মধ্যে যে কোনো ধরনের সংকটে আপনি রয়েছেন, যে কোনো ধরনের বিপদে রয়েছেন, যে কোনো ধরনের বালা মুসিবতে রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতিটি দোয়াকে কবুল করে নেবেন। আপনি সকাল বেলায় তার রেজাল্ট দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা এই আমলটি করবেন, যদি পারেন সূরা ইখলাস পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সূরা ইখলাস পাঠ করতেন, সূরা নাস, সূরা ফালাক পড়ে হাতের তালুতে ফু দিয়ে শরীরের যতটুকু জায়গায় তিনি পারতেন হাত লাগিয়ে দিতেন এবং গায়ে ফু দিতেন। আমার প্রিয় ভাইয়েরা, আমরাও ইচ্ছা করলে এই আমলটি করতে পারি। আমরা তো চাই ভালোভাবে বেঁচে থাকতে, আমরা কি চাই না সুস্থভাবে বেঁচে থাকতে? যদি আমরা চাই সুস্থভাবে বেঁচে থাকতে, যদি আমরা চাই শান্তিতে বেঁচে থাকতে, যদি আমরা চাই বিপদমুক্ত জীবন যাপন করতে, তাহলে কেন আমরা আমল করি না? আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট আস্থা এবং বিশ্বাস রেখে যদি এই আমল আপনি করতে পারেন, তাহলে আল্লাহর কোরআনের উসিলায়, আল্লাহ রব্বুল আলামিনের এই জাতিগত সত্তাগত নামের উসিলায় অবশ্যই আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন, আল্লাহ আপনার চাহিদাকে পূরণ করবেন, আল্লাহ আপনার প্রয়োজনীয় হাজতগুলো তার গাইবী খাজানা থেকে পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তাই সকলকে বলছি, আসুন আমরা আমলি জিন্দিগি করি, আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসি, আসুন আমরা সুন্দর করে খুশু খুজুর সহিত ইবাদত করার জন্য চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।